দোস্ত ওই ওমরের বাড়ি গেছিলাম না, আর ওমরের বাড়ি হাড়ি খেয়ে দিল বুঝতেন?
দোস্ত হুম
আপনি খাইলেন, আপনি কি মানে গেল
আমার কাছে খুব স্বাদ, তো পিটুলি যা দোস্ত স্বাদ হচ্ছিল বুঝছেন, আমি তো খাতি খাতি আর ব্যবসা আমার গরমে সাথে না অস্থির গেছে। এবার খাওয়া আমি জীবনে কোনদিন খাই নাই বুঝছেন, খুব স্বাদ।
ওইরকম স্বাদ। হ্যাঁ আড্ডি যে দিছিল গো, আড্ডির মধ্যে খালি ক্যালারি ক্যালারি
আমি তো আড্ডি খাই না বুঝছেন, গোস্ত আমার বেশি আমি খেয়ে পারি তো, কারণ আমি গোস্ত আমার বেশি ভালো, আমার কাছে পিটুলি খুব স্বাদ, পিটুলি স্বাদ।
পিটলে স্বাদ। ওই যে ওই আজির বাড়ি বলল না খাইবার দিব, ওই বাড়ি যাবেন না আবার।
আচ্ছা জামার নন জামা নিয়ে যান তাহলে আমাকে আপনি নিয়ে যান।
আপনি যাইেন আমার হাতে, আর আমি নিয়ে যাব না, আমরা ইলে খাই হলে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান আমাকে।
হ্যাঁ এই এলাকা আঙুর টাইটেল আছে।
দোস্ত এরকম করতেছেন কে?
হ্যাঁ দোস্ত দোস্ত আঙ্গ বাবা হালে মানে আমাকে উঠিতেছে কে?
তাহলে কি করেন আপনি? আপনি কোন সম্পর্কে হালা
আঙ্গ মার সঙ্গে আঙ্গ বাবা হালা হয়।
আপনার মার সম্পর্কে আপনার বাপ, হ্যাঁ বাপ, আপনার বাপ।
বাপ বাপ না হুমন্দির বলা ভালো না তো।
আপনি তাও আপনি যদি ওখানে আপনি কি হবে জানেন?
ওই ওই কি হবো?
আপনি মারবো।
হুমন্দির বলা আমাকে বিনে দাওয়া দেখা ওদের তোমাকে গেছে, তাছাড়া আমাকে শিখছি
তা আপনি না খেলে আপনি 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 যদি না খেলেন আপনি শিখাইলেন না, আপনি খান
পড়ার বাড়ি খেলে আমি স্বাদ লাগে না।
তাহলে হ্যাঁ গাল পারেন না, যাম না না থাক নিয়ে যাবেন রাস্তা চলেন।
দে অত বছর আমাকে বাড়ি যাই নন কে নন। হ্যাঁ
শালার বললাম অনেক একটা বললাম অনেক মানুষ করে ফেললাম না, শালের মা গিয়ে পারে গেছে তাও খুঁজে পাই না। হ্যাঁ বাড়ির সমস্ত আমি একলা হারে শালা কাছে আসুক, শালা কাছে শিক্ষা দিব। শালাটা খালি ঘোরা ঘোরা ওরকম কাম কাজ নাই কে? হ্যাঁ তুমি কি আছে?
ও বাবা, ও বাবা, কে ওই বাড়ি দাওয়াত খেয়ে গেছিলাম, ওই ওমরের বাড়ি।
তুই কোন থাকস? তুই কোন থাকস? হ্যাঁ তুই কোন আসিয়াছিলি কে? তুই তুই তুমি জানো কে? হ্যাঁ তোমার ছিলে না, তোর জানো তাও খেলাম গো, তোমার ছিলে না আমি আমার দেবো কে?
তোমার দাওয়াত দিছিল কি?
আমার দাওয়াত খাই, মিশে দাওয়াত খাবি না তোর মতো আমি।
আমি দাওয়াত খাওয়ার অভ্যাস হয়ে গেছে দোস্ত।
হ্যাঁ দোস্ত তাই তো,
হ্যাঁ
হ্যাঁ তোমার নাকি আমার ফল নষ্ট হলো জানো? হ্যাঁ মানে ফল নষ্ট হলো আমার।
হ্যাঁ
আপনার বাপি ভাগা
এই হুমন্দির বলা মানুষই না।
আমি ঘুমো দিব না, হ্যাঁ আমি ঘুমো দিব না।
কে? ও আব্বা আব্বা তুমি এক কথা হলো, ওই যে আজি বাড়ি না এই দাবাত আছে, আমার মনে হচ্ছে টুপি ছাড়া যাবে না, টুপি আমার তোমার মাথার দিকে।
হ্যাঁ হ্যাঁ দাদা তুই খাই দাও, খাই খাই দাও, খাই তোর নাকি আমার আমার মাসে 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 খাই খালি মাসে যাই না আমি। হ্যাঁ মাসে আমার কলেজ তোমার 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 খাই দাও, খাই খালি। হ্যাঁ খাই খাই আমার।
ও ও বাবা ওই কয় কি শুনছাও?
ঠিক ভাই
কয় কি ওই আমার মুরগির বেটা দাবাত খায়, মাসে পাড়ার মধ্যে শুনে আছে না।
তুই বাসের নাম, তুই বাসের নাম, তুই নাম না বাসের নাম তোমার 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 জায়গা নাই যা
আমি বাচ্চার নাম কে? হ্যাঁ থাকলাম না ওই হোমন্দির বাড়ি থাকলাম না, আমার কি হবো?
না ঠিক আছে না তুই কেন আসবি না?
আর
তোর আটা খানা না। হ্যাঁ আসি যাইতে আরে দেখা হবে নি। হ্যাঁ
দোস্ত এই জায়গায় আমরা বসি,
হ্যাঁ দোস্ত বসি, আপনি একটু অনেক ক্লান্ত হয়ে গেছি
বসেন।
দোস্ত।
কোন
বিনে দাবাতে যতই খাই আমাদের তো একটু মান সম্মান আছে না?
আছে
আপনি দেহা নিয়ে গেলেন, আপনার বাপ যে ব্যাপারটা দেখাইলো এটা কি ঠিক হইলো কোন?
ওই আঙ্গ হুমন্দির মতো মানুষ হতে পারে না, হচ্ছেন কথা
আমি তো দেখো অবাক হয়ে গেছি বুঝছেন। আমি আপনি আপনার আপনার বাড়িতে আমি সহজে যাই না, গেলাম কি ব্যাপারটা দেখাইলো দেখেন, এটা ব্যাপার হইলো
মোটে ব্যবহারের মধ্যে পারে না দোস্ত। ওরে ওরা আপনি কিছু মনে করেন না, ও যা বলছে বলছি, ওরা আপনি কিছু মনে করেন না, ও ওই থাকে বুঝছেন। ওই হ্যাঁ
না? আপনি হাতে মিশিয়ে না, আমি ওটা মনে হয় না, কিন্তু মনে ভাব আছে না আপনার কাছে বসে ওটা বাইরে দিলেন বুঝছেন না?
হ্যাঁ, ওরা আপনি কিছু মনে করেন না। হ্যাঁ ওই যে আর দু এক জায়গায় খামো, সেই চিন্তা পরামর্শ হরা নাকবো না করে।
আমি ওটা মনে হয় নাই না অবশ্যই খাওয়াই আঙ্গুর কাম।
হ্যাঁ
এই শালার বদ, এই শালার বদরা সারা গ্রাম জাইলা খায়, দিনে দাওয়াত খায় খায়। আজকে আবার উচিত শিক্ষা দেবো। এই জগা মগা, আজকে অমক ভাই দাওয়াত আছে।
কি কও
ও দাওয়াত আছে।
হ্যাঁ, ওই অমক আজির ভাই দাওয়াত আছে।
দোস্ত আমরা তো ইনে খাই।
দোস্ত? কোন বাড়িতে তাড়াতাড়ি কও।
ওই যে অমক আজি বাড়ি, আজি বাড়ি।
ও ভাই ও ভাই ও ভাই আরে বাড়ি
আজি বাড়ি কি যে বলে আমার হচ্ছে বুঝছি
হ্যাঁ,
বললেন ভাই, আমরা মানে
হেলা হয় না নু ওরা তো খালি নু।
নো
এই শালা জগা মগা বিনে দাওয়াতে দাওয়াত খায়া আর মান সম্মান শেষ করে দিল, পাড়ার মান সম্মান ডাই বাইরে দিল। শালাকেও নিয়ে যায় জামাল গোটা খিলা এমন পাতলা ভাই ধরামু যে পাড়ার মানে সিরিয়াল থাকবে না, মানে কেউ সিরিয়ালই বেরোবো না। এই জগা মগা শোন, তোরা তো দাওয়াত পাগল হয়ে যাস, এগুলো ভদ্রলোকের বাড়ি, ভদ্র নিয়ে খায়।
আমরা ভদ্র নিয়েই খাবো দোস্ত।
আচ্ছা শেখ,
আজির বাড়ি আবার তো মনে গোস্ত তো দিব বেশ, আমি তো গোস্ত খাইনি, গোস্ত আপনি নিয়ে আমার খালি পিছনে
আর আজির বাড়ি তো খাইবার দে ভালো দেন।
আরে খালি নু তোরা কত খাবি খাইতেন।
হাইরে দোস্ত খাওয়া দিছিল
খুব খেলাম দোস্ত বুঝছি।
এই আবার ওরম শাক
সাতকে বাসা এমন খাওয়া খাসি তা দোস্ত পেটের মধ্যে আমি আমি দোস্ত দোস্ত এই দোস্ত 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 এইভাবে হবে না, দোস্ত আপনি থাকেন এইভাবে না, আমি বাইক গেলাম, বাইক আচ্ছা।
এভাবেই হবে না।
তুই তো আমার মাস সব শেষ করে ফেলি বুঝছো? তুই মানুষের বাড়ি খায় খায় কি সব অফিস ধরে নিয়ে আসছ, তো এই না হচ্ছে মানুষের বাড়ি খাইছি না আমি তো কিছু শুনে খারাপ।
আল্লাহ রে, এত বাধা করে শালার বাধা হইতেছি না বাঘ শালা।
এই
কি হয়েছে?
আমি কি হাসপাতালে জানাবো। ও
স্যার রুগী টুগি তো আসে না, এভাবে কি দিনকাল চলবো আমাদের?
রুগী আইবো, একটু ঘুমায় নাও, রুগী আইবে না।
ঘুমাইতে ঘুমাইতে তো দিন গেল স্যার, আর কতদিন ঘুম পারবো?
রুগী রুগী তো আইবো, ঘুমায় নাও।
স্যার মেলা দিন হলো সার্জারি করি না, শরীর জং ধরে গেছে, যন্ত্রপাতিও জং ধরে গেছে, সার্জারি তো পাই না, আসি না, রুগী আসে না, কি করি
রুগী আসবো, মনে বিশ্বাস রাখো, রুগী অবশ্যই আসবো, ঘুমাও।
আর কতদিন ঘুমাবো?
ডাক্তার ভাই এসে এসে না, এই ডাক্তার ভাই ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব ওরা আছো?
হ্যাঁ হ্যাঁ, এলি এলি ডাক্তার ভাই। ডাক্তার সব ঘুমাইছে।
হ্যাঁ
স্যার স্যার রুগী আইছে, রুগী আইছে।
আর খাওয়ার খাওয়ার বাসা না, আপনি ঘুম পারে না।
দাঁড়া দাঁড়া, আর তোলে তোলে,
কি হইছে, কি হইছে? এই দাঁড়ান দাঁড়ান, আগে আগে।
আরে তোলেন তোলেন আগে, তোলেন আগে।
কি হয়েছে? তোলে, আর তোলে তোলে,
খাওয়ার বাসা না, আপনারা ঘুম পারে না।
আমরা ডাক্তার, আপনি কোন তাহলে তাহলে
ও তো রুগী, ওকে আসতে
গাড়িটা সাইড কর,
আমার টাকাটা দিয়ে দেন, আমি যাই গা।
পিছাও পিছাও পিছাও।
তোমার টাকা দান কবার।
টাকা দেন।
আচ্ছা ধরো যাও।
আরে কি হয়েছে?
সমস্যা হলো মনে করেন যে এলা আমার বেটা হলে কি হবো, মানুষ তো না। এই যে বাড়ি দাবাত দিব আর দাবাত না দি সেই বাড়ি খাইবার যাবো। এই বিনা দাবাত খায়া খায়া মনে করেন যে দেখা যায় পেটের সমস্যা, ডায়রিয়া হয়ে আছে গা। ঠিক আছে, এক জায়গায় নিয়ে গেছিলাম, হেরা তালি দিছে, এই দেখেন তালি দিছে মুরা, একদিন তালি দিছে হেরা, আবার তালি দিয়ে হাসপাতালে নিয়ে যাও কিছুক্ষণের জন্য, হেরা আবার চিকিৎসা করবেন, সেই জন্য নিয়ে আসি। আমরা আপনারা কি করবেন হরেন তো, মানুষ না খালি মাসে বাড়ি খাবো খালি মেলা না হচ্ছে।
এর যে এর যে সমস্যা রয়েছে, সমস্যাটা তো জটিল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ জরুরি সমস্যা,
একবারে টেপ দিয়ে নিয়ে এসেছেন, দেখতেছি একবারে গড়ে পড়তেছে।
ঘুরে পড়তেছে, ঘুরে পড়ছে উমরা মেলা হানি।
তাহলে এক কি করা যায়?
কি করা যায়?
কি করা যায়? ও যে অসুখ বানিয়ে নিয়ে আইছে, আর বাবা তো কইতে ভালো বানিয়ে পাইতে, তাহলে ভালো বানানোর এটা একটা সুযোগ। আমরা চিকিৎসা করেও ভালো যদি হয় তাহলে ওর বাবারও ভালো। ওরে আমরা সার্জারি করি, আর এমন সার্জারি করবো যাতে জীবনে আর কোনোদিন মানে বিনা দাওয়াতে খাইতে না যায় কারো বাড়ি।
ও ডাক্তার, ও ও ডাক্তার,
তুমি কি বলো?
স্যার সার্জারি করা লাগবে, এমন ভাবে সার্জারি করা লাগবে ও যেন উচিত শিক্ষা পায়।
ঠিক আছে,
ও ও ডাক্তার, ও ও ও
তাহলে আমরা তৈরি হয় নাই চাচা, তাহলে আপনি বাইরে যান, আমরা সার্জারিটা করে নয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
স্যার আমরা তৈরি হয় নাই।
এই দাঁড়া, এই দাঁড়া, বেটা সোজা।
সোজা।
আগে পেটটা চেক দি।
স্যার স্যার আপনি এদিকে
স্যার আমরা তৈরি হয়, আমরা তৈরি হয় নয়, তৈরি হয় নয়।
দাঁড়া, এই বাই এই বাই করো। হ্যাঁ হ্যাঁ, তৈরি হও। দাও দাও, ঠিক আছে ঠিক আছে। আনো আনো, দশ মিনিট।
ও স্যার, ও ও স্যার, ও ও স্যার, ও ও স্যার, ও বাবা, ও আমার বাবা কো?
ওরে তুলে আনো, ওরে তুলে আনো। নিয়ে আসেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার বাবা
ও বাবা,
আছে।
ও ও বাবা কো?
সিলাই সিলাই সিলাই।
কি পরিমাণ আটকা লাগতেছে?
কাটা কাটা
আগুন বাড়াইতেছে, শক্ত আগুন বাড়াইতেছে।
সিলাই। আল্লাহ চামড়া শক্ত।
ওইরকম মোটা চামড়া, খালা ফুটো আর আনাইবো, ফুটো আর আনাইবো।
হ্যাঁ হ্যাঁ,
ও আমরা কি শক্ত দেখছেন স্যার, এরকম শক্ত।
কি ডাক্তার থাক থাক।
হ্যাঁ বেটা,
এই বেটা, ওঠ বেটা, ওঠ, ওঠ।
এখন কেমন লাগতেছে তোমার?
আরাম লাগতেছে, আরাম লাগতেছে।
আরাম লাগতেছে? ছেলের বাবা কোথায়?
ও বাবা,
এ ছেলের বাবা,
ছেলের বাবা কই?
দেখলেন কখন আমরা সলে চিকিৎসা অনেক না হইলো, কি হরে ডাক্তাররা।
এই পেশেন্টের বাবা কই?
এই যে আমি এখানে আছি।
আসেন
ও বাবা,
হ্যাঁ এই যে আমি আছি।
এই
আসেন
হ্যাঁ
ও বাবা,
আসেন
হ্যাঁ
ও বাবা,
স্যার, তাহলে প্রেসক্রিপশন করে দেন, প্রেসক্রিপশন।
যান যান, হ্যাঁ
এই নেন পেন, এই যে নেন খাতা, করেন তাড়াতাড়ি, সময় নাই।
ও বাবা, আমার বাবা না তো।
রুগী আর একটা আছে, দেন প্রেসক্রিপশন আমি বুঝে দিই।
দেখেন আপনার ছেলের যে সমস্যা ওটা হয়েছে, এটা তো কঠিন বড় সমস্যা।
হ্যাঁ কঠিন সমস্যা।
তখন আমি অপারেশন করে দিলাম, এখন এক বছর আসা লাগবে না, এক বছর পর আসবেন, একদম সুস্থ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে প্রেসক্রিপশন স্যার করে দিছে, নিয়ম মতো ওষুধ খাওয়াবেন, ঠিক আছে?
প্রেসক্রিপশন
ওষুধ কেন? ওষুধ তো বাড়ি থেকে কিনবো নাকি?
হ্যাঁ ওষুধ, হ্যাঁ ওষুধ বাইরের ফার্মেসি কিনে নেবেন।
হ্যাঁ বাড়িতে আসো, এই যে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা, ও বাবা, ওইসে
হ্যাঁ ভাই,
আর এই যে বিনে দাওয়াতে দাওয়াত কখনো খাবে না,
না
আমি খাবো না। আঙ্গ আব্বা কয় কি, ওই আব্বা নিয়ে তো খিলাবো শিখেছে জানেন?
হ্যাঁ আমি খেলে ফেলেছি।
বিনে দাওয়াত।
হ্যাঁ তুই তুই যা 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 হ্যাঁ
কেন খেলে কেন খেলে নিয়ে খেয়েছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইরা। এই যে আমার মতো বিলে দাবাতে খায় কি যে অবস্থা, কি যে দৌড়ে দৌড়ি, আরে গুয়াতে গুদে হ্যাঁ শেষ হয়ে গেছে ভাই। আমরা আমার মতো আর কেউ বিলে দাবাতে খান না। এই যে আমি ভুল হচ্ছি, কান ধরছি, আর জীবনে আমি কামাব না। আসসালামু আলাইকুম।